হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দিনটা হচ্ছে 21শে মার্চ শুক্রবার, বাজে এখন বেলা 12:30। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে। আজকে সকালটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়েছে। তো আমি সকালবেলা রান্নাবান্না কমপ্লিট করে মানে বাসি কাজকর্ম সেরে হাজব্যান্ডের টিফিন রেডি করে ওকে খাইয়ে দাইয়ে সকালে ব্রেকফাস্ট সেরে একটুখানি বেরিয়েছিলাম বাজারের দিকে। তো কিছু কেনাকাটা ছিল, অনেক দিন ধরেই আর কি কেনাকাটা করব করব ভাবছিলাম, বাট ওই লাস্ট মোমেন্টে আর হয়ে উঠছিল না। বাড়ির কাজকর্ম সব কমপ্লিট করে নিয়ে শরীর ভীষণ টায়ার্ড হয়ে পড়ছিল, তো সেই জন্য আর গিয়ে কেনাকাটা করে আসা হচ্ছিল না। তো ঘরের জন্য টুকটাক কিছু জিনিসপত্র তো লাগতোই, তার সাথে সাথে আমার bed cover, mainly bed cover দুটো বেডরুমের দরকার ছিল, তো সেগুলোই আনতে একটু বেরিয়েছিলাম সকালে রান্নাবান্না বাসি কাজকর্ম সেরে। তো সেগুলো নিয়ে বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি 12টা বেজে গেছে। তো একটুখানি রেস্ট নিয়ে জল টল খেয়ে লেগে পড়েছি কাজকর্মে। তো সকাল থেকে আর কিছুই শ্যুট করতে পারিনি, তো ভেবেই রেখেছিলাম বেলা থেকে যখন সমস্ত কিছু ঘর দুয়ার অর্গানাইজ করব, আর তোমরা এই রকম টাইপের ভিডিও দেখতে খুব ভালোবাসো, তো তখন থেকেই ব্লগটাকে শুরু করব এবং তোমাদের সাথে কিভাবে কি আমি অনুষ্ঠান উপলক্ষে আমার ঘরগুলোকে সাজাচ্ছি সেটাও শেয়ার করব। তো দেখো, আর মানে প্রথম শুরুটা করলাম নিচের বেডরুমটা দিয়ে। আর বৃহস্পতিবার থেকেই আর কি তোমাদেরকে তো আগের ব্লগে দেখিয়েছিলামই, বৃহস্পতিবার থেকেই ওয়েদারটা মেঘলা মেঘলা করা শুরু করেছে। তো শুক্রবার সকাল থেকেই একদম মানে ঝড়ের মতো হাওয়া দিচ্ছিল আর ভীষণ মেঘলা ওয়েদার ছিল। আর শুক্রবার সন্ধ্যের পর থেকেই তো বৃষ্টি শুরু হয়েছিল, সারা সন্ধ্যে বৃষ্টি হয়েছে। তো এইরকম ওয়েদারেই আর কি মানে আমাদের অনুষ্ঠানে কটা দিন কেটেছে। তো প্রচণ্ড যে গরমটা পড়ে গেছিলো সেই গরমটা থেকে অন্ততপক্ষে মুক্তি পাওয়া গেছিলো ওই সময়টা, মানে অনুষ্ঠানের ওই দুটো দিন একদমই গরম ছিল না, ভীষণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর সেই সময় একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার না থাকলে না ঠাকুর নাচ হয় তো ঠাকুরেরও ভীষণ কষ্ট হয়, যারা ঠাকুরকে নিয়ে নাচ করে তাদেরও ভীষণ কষ্ট হয়। তো হঠাৎ করেই মানে ঠাকুরের লীলা বলে না, তো ঠাকুরের লীলা এমনই ছিল যে এক রাতের বৃষ্টিতে একদম ওয়েদার পুরো অন্যরকম হয়ে গেছিলো আর ভীষণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছিলো। নিচের বড় বেডরুমটা জানলা দরজা যখনই খুললাম দেখতেই পেলে তো হাওয়ায় একদম সব কিছু উড়ে যাচ্ছিলো। তো এরকমই ঝড়ের মতো আর কি হাওয়া চলছিল সকাল থেকেই, আর সন্ধ্যের পর থেকেই তো মুষলধারে বৃষ্টি শুরু হয়। তো যাই হোক, ওই বেডরুমটা তো মোটামুটি গোছানো হয়ে গেছে। আর এখন আমি ডাইনিংয়ের যে সিঙ্গেল সোফা দুটো রয়েছে তো সেই সোফা কভারগুলোকে পেতে দিচ্ছি। তো এই সোফা কভারগুলোই পাতা ছিল, কিন্তু এগুলোকে তুলে একবার করে কেচে নিয়েছিলাম, কারণ চৈত্র মাসে তো কাছাকাছি করা হয়, এরপরে আর কোনো কাছাকাছি করব না। একবারে অনুষ্ঠানের আগেই কেচে পরিষ্কার করে নিলাম, তাহলে পয়লা বৈশাখের আগে খুব একটা নোংরা হবেও না, আর কাছাকাছি করার দরকারও হবে না। নিচের ঘরগুলোর জন্য কয়েকটা পাপোশ কিনে নিয়ে এসেছি, কারণ নিচের ঘরের পাপোশগুলো না কেমন যেন হয়ে গেছিলো, তো দেখতে খুব বাজে লাগতো। তো চারটে মতন পাপোশ কেনা হয়েছে নিচের বেডরুমের জন্য। তো আমাদের বড় বেডরুমে একটা রেখেছি, আর সিঁড়ির কাছে দুটো রেখেছি, আর বড় বেডরুমের সামনে একটা রেখেছি। মেনলি আমাদের এই বেডরুমেরই পাপোশ দরকার ছিল। আসলে কি বলতো, এই বেডরুমটা প্রায় 1.5-2 বছর হয়ে গেছিলো আর কি ইউজ হতো না, তো সেই জন্য পাপোশগুলো কেমন যেন হয়ে গেছিলো, তাই জন্য আর কি পাপোশ নতুন আনা হয়েছে। আর দেখো এই ঘরটা মোটামুটি গুছিয়ে ফেলেছি। আর এই বেড কভারটা গেল বছর দোলের সময় আনা হয়েছিল, কিন্তু বেড কভারটা একদমই কটন মেটেরিয়াল না, একটু কেমন কাগজ কাগজ টাইপের, একটু খসখসে খসখসে। তো এগুলো বিছানায় পেতে শোয়ার মতো না, দেখতে ভীষণ সুন্দর প্রিন্টটা, বাট বিছানায় সবসময় পেতে ইউজ করার মতন একদমই না, আনকমফোর্টেবল ফিল হয় শোয়ার সময়। তো সেই জন্য নিচের বেডরুমে তো কেউ সেরকম অত মানে আসেও না, থাকেও না, যেহেতু নিচের বেডরুমটা অনুষ্ঠান পারপাসে ইউজ হবে, নিচের বেডরুমে লোকজন আসলে পরে বসতে দেওয়া হবে। মেনলি যেই কারণে এই বেডরুমটাকে আর কি বের করে নিয়ে আসা হয়েছে সামনের ঘরটা পটকাকে দিয়ে, তো সেই পারপাসে আর কি ইউজ করা হবে। তো সেই জন্য এই বেডরুমটাকে সুন্দর করে একটু গুছিয়েও নিয়েছি, আর বেডটাকেও একটু সুন্দর করে গুছিয়ে রাখলাম, যাতে করে লোকজন আসলে বসতেও দিতে পারি আর দেখতেও ভীষণ ভালো লাগে। সেই কারণে চাদরের প্রিন্টটাও ভীষণ সুন্দর, কালারটাও ভীষণ সুন্দর, ভীষণ অ্যাট্রাক্ট করে। তো সেই জন্য এই চাদরটাই পেতে দিলাম। দিয়ে ওই রুমটা গুছিয়ে দিয়ে মার ঘর তো আগেই গুছিয়ে দিয়েছিলাম, মার ঘর অনেকদিন আগেই গুছিয়ে দিয়েছিলাম, মানে নিচের ঘরটারগুলো এর মধ্যে একদিনকে পরিষ্কার করেছিলাম, তখনই মার ঘর একবারে কমপ্লিট করে দিয়েছিলাম। শুধু আমি কি বলতো মানে ঝাড়াঝাড়ি মানে ডাস্টিং ক্লিনিংয়ের যে ব্যাপারটা সেটা আগে কমপ্লিট করে ফেলেছিলাম, শুধু বাকি রেখেছিলাম হচ্ছে এই কভার টভার পরানো এবং ঘরগুলোকে লাস্ট ফিনিশিং সুন্দর করে একটু টাচ আপ দেওয়া, সেটা বাকি রেখেছিলাম, তো সেইটাই আর কি আজকে করে ফেলছি। মেনলি এটাও হয়ে যেত, আমার যেহেতু চাদরগুলো কেনা হয়েছিল না সেই জন্য আর কি করে উঠতে পারিনি। আর আগের দিনের ব্লগে তো তোমাদেরকে বলছিলাম আমি যত লেট করে করব তত জিনিসটা ভালো থাকবে, কারণ পুটু পটকাকে তো রাখতে হয়, তো ওরা খুব ঘাটাঘাটি করে জিনিসপত্র আর কি, সেই কারণে তো একটু লেট করে ওই জন্য পেতে দিলাম। ওপরের ঘরে এসে ওপরের ঘরের পর্দাগুলোকে আগে লাগিয়ে নিচ্ছি, কারণ এই পর্দাগুলো অনেকটা জায়গা অকুপাই করছে। আর সব কিছু দেখে দেখে অনেকগুলো জানলা দরজা যেহেতু সেট করারও ব্যাপার থাকে, তো এটা আগে ঠান্ডা মাথায় করে নিয়ে তারপরে আস্তে আস্তে ঘরের আর বাকি যে কাজকর্মগুলো রয়েছে সেগুলো করব। তো এই আমার যে ডাইনিং আর বেডরুমের মিডলে যে একটা দরজা রয়েছে, তো এই দরজাটাকে আগে আমি পর্দা দিয়ে কভার করতাম, বাট এইবার না দরজাটাকে একটু অন্যরকমভাবে সাজিয়েছি। আর বরাবরই আমার এরকমভাবেই সাজানোর ইচ্ছা ছিল, মিডিলে এরকম একটা ঝালর টাইপের একটা কার্টেন কিছু একটা লাগাবো এরকমই ভেবে রেখেছিলাম। তো এটা জানো তো মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, 350 টাকা মতো নিয়েছে। কোয়ালিটিটা এতটা ভালো না কি বলবো তোমাদেরকে, তো ফ্রিতেই মিশোর প্রমোশন আমি করে দিচ্ছি। কী করবো বলো, যেটা ভালো ভালোকে তো ভালো বলতেই হবে। তো এগুলো মেবি ফ্যান্সি কার্টেন বলেই আর কি সার্চ করলে হয়তো তোমরা পেয়ে যাবে। তো আমি সেরকমই কিছু একটা সার্চ করেছিলাম, আর সার্চ করতে করতে এটা আমার চোখে পড়ে এবং অর্ডার করে দিই। তো এটাই নেওয়া হয়েছিল, খুবই ভালো কোয়ালিটিটা। আর লাগানোর পর তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে জায়গাটা, মানে লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর সিঁড়ি দিয়ে উঠেই ফার্স্টে এই জায়গাটায় চোখ যায়, তো খুব ভালো লাগে দেখতে। তোমরা চাইলে কিনতেই পারো, পুরো A1 quality আছে, খুবই ভালো কার্টেনটা। তো যাই হোক, এখন দেখো চলে এসেছি ডাইনিংটা একটুখানি গুছিয়ে নিতে। তো ডাইনিংয়ে আমার যে মানে বেঞ্চি টাইপের যেটা রয়েছে আর কি, যেটাকে আমি সোফা হিসেবে ইউজ করি, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম আমি, এটাই মেলা থেকেই বানিয়েছিলাম। আমাদের এখানে যে অনুষ্ঠান হচ্ছে এখন, সেই অনুষ্ঠানের যে মেলাটা হয় ঠাকুরের মেলা, এখান থেকেই বানিয়েছিলাম মাত্র 1000 টাকা দিয়ে 2 বছর আগে। তো সেটাকে একটু লাক্সারিয়াস লুক দেওয়ার জন্য দেখো আমি 450 টাকা দিয়ে এই একটা ডিভান সেট অর্ডার করেছি। মানে ডিভানের একটা কুশন সেটও অর্ডার করেছিলাম 450 টাকা দিয়ে, আর 250 টাকা দিয়ে একটা মানে কুশন কভারও অর্ডার করেছিলাম। মানে 5টা কুশন, একটা মানে চাদর থাকবে, আর তার সাথে দুটো বালিশের কভার থাকবে, 5 বালিশের কভার থাকবে। তো এই ফুল সেটটা আর কি অর্ডার করেছিলাম। তো পেতে দেওয়ার পর দেখতেই পেলে কতটা সুন্দর লাগছে। কিন্তু একটা জিনিস কি বলতো, কালারটা আমি এরকম চাইনি, কালারটা আমি একদমই অন্যরকম দিয়েছিলাম হলুদের ওপরে, বাট কালারটা ওদের কাছে অ্যাভেলেবেল না থাকায় লাস্ট মোমেন্টে এটাই এসেছে। তো আর রিটার্ন করিনি, আমার যেহেতু টাইম চলে এসেছিলো অনুষ্ঠানের, তো রিটার্ন করলে আমি টাইম মতো পেতামও না, আর আমার এই জিনিসটা দরকারও ছিল, তো সেই জন্য যেটা পেয়েছি সেটাই আর কি আপাতত প্লেস করে দিয়েছি। এরপরে ইচ্ছা আছে পছন্দ মতন আরও 2-3টে অর্ডার করব, যাতে করে অল্টারনেট ভাবে আর কি ইউজ করতে পারি ডিভান সেটটাকে। আর এখন আপাতত এই ডিভান সেটটা এইভাবেই ইউজ করব আর কি। অন্যরকম কালার ছাড়া এমনি কোনো প্রবলেম নেই ডিভান সেটটাতে, সেটটা খুবই ভালো, কোয়ালিটিও ভীষণ ভালো এসেছে।
ডিভানের মতো করেই আর কি বেঞ্চিটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ইউজ করার ইচ্ছা রয়েছে। তো সেইরমভাবেই আর কি সাজিয়ে রাখবো। তো সেই জন্যই আর কি পুরো ফুল সেটটাই আর কি অর্ডার করেছিলাম। তো ডাইনিংটা তো গোছানো হয়ে গেছিলো, বোনের বেডরুমটাও মানে ছোটো খাটটাও আর কি গুছিয়ে নিলাম। আর ছোটো খাটের জন্য যে মানে বেড কভারটা এনেছি ওটা কি বলতো সিঙ্গেল বেড কভার, কিন্তু তার সাথে আমি ম্যাচিং করে বালিশের কভার, মানে দুটো মাথার বালিশের কভার একটা পাশ বালিশের কভার আলাদা করে কিনে এনেছিলাম। আন্দাজেই কিনেছি, বাট এতটা অ্যাকুরেট হয়ে যাবে ভাবতে পারিনি। একই রকম লাগছে, মনে হচ্ছে মানে বেড কভারের সাথে আর কি সেট আর কি বালিশের কভারগুলো, কিন্তু না, আলাদা আলাদাভাবে কিনেছিলাম। খুব সুন্দরভাবে কমপ্লিমেন্ট করছে একে অপরকে, খুব ভালো লাগছিল। তো পেতে দিয়েছি। আর ছোট বেডরুম তো এত কালারফুল বেড কভারটা লাইটের আলো পড়াতে না ভীষণ ব্রাইটনেস লাগছে। যখন ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব তখন তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। তো হয়ে গেছে ছোটো বেডরুমটা গোছানোর পরে আমার ক্রকারি ইউনিটের ওপরটাও একটু ভালো করে গুছিয়ে নিলাম। ওখানে মেনলি ওষুধ থাকে, আমার পুরো পটকার ওষুধ থাকে, প্লাস আমাদেরও ওষুধ থাকে। তো সেই ওষুধের ট্রেগুলোকে একটুখানি সরিয়ে আর কি ভালো করে মুছে নিলাম। প্লাস ওই কভারটাও চেঞ্জ করা ছিল, মানে ওই কভারটা কেচে দিয়েছিলাম, তো সেই কভারটাকে আর কি ভালো করে জায়গাটা মুছে কভার পেতে ওই ওষুধের ট্রেগুলোকেও সুন্দর করে গুছিয়ে রাখলাম একটু মুছে মুছে। তো হয়ে গেছে মোটামুটি অনেকটা কাজই গুছিয়ে ফেলেছি। আর ফাঁকে ফাঁকে আরও অনেক কাজ করেছি যেগুলো আর শ্যুট করতে পারিনি, কারণ শ্যুট করতে গেলে আরও দেরি হয়ে যেত। আমাদের বিকেলবেলা আরও কাজ রয়েছে। আজকে যেহেতু অধিবাস পর্ব, মানে শুক্রবার দিনকে অধিবাস ছিল, বিকেলবেলা ঠাকুরের চালন আরতি থাকে, তো সন্ধেবেলা আবার সেখানে যেতে হবে। এই কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট না করলে, খাওয়া দাওয়া স্নান করে একটু রেস্ট না নিলে আবার রেডি হয়ে যাওয়ারও তো ব্যাপার রয়েছে। তো সেই জন্য একটু ঝটপট করে কাজগুলো কমপ্লিট করতে গিয়ে অনেক কিছু জিনিসই আবার শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যেমন আর্টিফিশিয়াল ফুলগুলো লাগিয়েছি, তো সেগুলোকে আর কি শ্যুট টুট কিছু করিনি, কাজের সাথে সাথে সেগুলোকেও কমপ্লিট করে ফেলেছিলাম। আর এখন দেখো আমাদের বেডরুমটাকেও গুছিয়ে নিয়েছি। আর এই কালারের বেড কভার না আমার মানে কালেকশানে ছিল না, তো আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ হয়েছে কালারটা, কিন্তু প্রিন্টটা কী বলতো অতিরিক্ত মানে জেবরা কাজ আর কি, মানে প্রচুর ঘিজিমিজি কাজ, তো এত জংলা কাজ আবার আমার ভালো লাগে না, আমি একটু সিম্পল কাজ পছন্দ করি। বাট কালারটা যেহেতু খুব পছন্দ হয়ে গেছিলো তো সেই জন্য নিয়ে নিয়েছি। আর কটন মেটেরিয়াল খুব ভালো কোয়ালিটি, বাট কাজটা ভীষণ মানে জংলা কাজ আর কি। এমনি বাদবাকি সব ঠিকঠাকই আছে। আর কালারটার জন্য ভীষণ ব্রাইটনেস লাগছে ঘরের, তো সেই জন্য আর এটাই নিলাম আর কি। কালারটা মেনলি ভীষণ পছন্দ হয়েছিল। তো সেই কভারটাকেও বেডরুমে পেতে দিয়ে ঘরটাকে গুছিয়ে নিয়ে এখন বাকি রয়েছে পুরো ঘরটা মোছা।
তো সকালবেলা তো ঘর মুছিনি, বাসি কাজটা সেরে চলে গেছিলাম। ঘরটার ঝাড় দিয়ে রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর ক্লিন করে বেরিয়ে গেছিলাম সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করে। তো এখন সব কাজ হয়ে গেল, তো ধুলো টুলো তো ঝাড়াঝাড়ি হয়েছেই, তো এখন ভালো করে ঘরটাকে মুছে নিলাম। ঘর মোছা কমপ্লিট করে ঘরটা শুকিয়ে যাওয়ার পরে দেখো এই সোফার সামনে এই কার্পেটটাকে পেতে দিয়েছি। চলো এবার ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো ঘরের লুকগুলো কেমন লাগছে আর সাজানো গোছানো কেমন হয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা এখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দুপুরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করতে করতে বিকেলই প্রায় হয়ে গেছিলো। স্নান খাওয়া দাওয়া সেরে আর একটুও সময় নষ্ট করিনি, ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি, কারণ শাড়ি পরতেও তো একটু সময় লাগে। তো শাড়ি ঠাড়ি পরে রেডি হয়ে সন্ধে দেখিয়ে এখন দেখো চালনটাও রেডি করে নিয়েছি। চালন জ্বালিয়ে এখন যাচ্ছি মন্দিরে। তো চলো মন্দিরে যাওয়া যাক। মন্দিরে চলে এসেছি আর দেখো চালনও জমা দিয়ে দিয়েছি। আমার মতন যারা যারা আর কি চালন দিয়ে থাকে তো তারা সকলেই চালন দিয়ে চলে গেছে। আর এনারা হলেন আমাদের বংশের কুলদেবতা শ্রী শ্রী নিত্যানন্দ এবং গৌরাঙ্গ মহাপ্রভু।
হ্যাঁ হ্যাঁ, তুমি বসো না। আরতি কমপ্লিট হওয়ার পরে তোমাদেরকে সামনের দিকেও ঠাকুর একটু দর্শন করিয়ে দিলাম। তারপর চালন আরতির পরে তো সিঁদুর খেলা হয়, তো এখানে সবাইকে আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি, আমাকেও সবাই সিঁদুর পরিয়ে দিচ্ছে। তো এটা প্রত্যেকবারই যতবার আর কি চালন আরতি হবে ঠিক এইভাবেই সিঁদুর খেলায় আমরা সবাই এওরা মেতে উঠি। মন্দির থেকে বাড়ি এসে আর তোমাদের সাথে তো একটুও কথা বলতে পারিনি, কিছু শেয়ারও করতে পারিনি। তো রাত্রিবেলা কিছু করিও নি, বাড়ি এসেছি, একটু চা খেয়েছি, তারপরে শুধু জাস্ট বিশ্রাম নিয়েছি। আজকে সকাল থেকে এতটা কাজের প্রেশার গেছে না, মানে পুরো কন্টিনিউয়াস আমি উঠেছি 6টায়, আর বলতে পারো বসেছি হচ্ছে রাত্রি 8টার সময়। মাঝখানে পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে কনস্ট্যান্ট একটার পর একটা কাজ কমপ্লিট করে গেছি। যা হয় প্রত্যেক বছরই এই অনুষ্ঠানের আগে একটু তো কাজের প্রেশার থাকেই, আর একা সংসারে তো বুঝতেই পারছো চাপটা একটু বেশিই হয়। বোন একটু হেল্প করে ঠিকই, কিন্তু সত্যি বলতে আমি নিজের হাতে যে কাজটা করে স্যাটিসফ্যাকশানটা পাই, অন্য কেউ করে দিলে সেই স্যাটিসফ্যাকশানটা আমার আসে না। তো সেই জন্য সব কাজগুলো নিজের হাতে করারই চেষ্টা করি। তো ওর একটু হেল্প আর কি নিই, বাট প্রত্যেকটা কাজেই নিজের টাচটা রাখার চেষ্টা করি। এই হচ্ছে ব্যাপার। তো আমার চোখ মুখ বসে গেছে একদম। আর কালকে শ্যাম্পু করব, এখানে সিঁদুরটা আর ওই জন্য আর কি পরিষ্কার করিনি, কালকে পুরো শ্যাম্পু করবো, ওই জন্য আর আজকে আর কিছু করিনি। এত মাথার যন্ত্রণা করছে না কি বলবো তোমাদেরকে। তো রাতে তো ডিনার বানাতেই হতো, হাজব্যান্ডকে বললাম আজকে আর রুটি করতে পারছি না, তো মা মুড়ি দিয়ে তরকারি দিয়ে খেয়ে নিয়েছে। আর আমরা একটু ভাত করে নিলাম প্রেশারে। তো ভাত আর কি রান্না করেছিলাম বলো তো, আজকে টমেটো ধনেপাতা দিয়ে ডাল করেছিলাম, কুমড়ো আলু ছক্কা করেছিলাম, আর পটল ভেজেছিলাম, আর আলু চিপস কেনা ছিল, ওই দিয়েই আজকে আমাদের লাঞ্চ ডিনার সব কিছু হয়েছে আর কি। তো রাতে একটু প্রেশারে ভাত করে নিলাম, ওই দিয়ে রাতে ডিনারটা কমপ্লিট করেছি। খেতেও ইচ্ছা করছিল না, কিন্তু কালকে সারাদিনই উপোস বলতে পারো, মানে সকালে অঞ্জলি হবে, আবির অঞ্জলি হবে, তারপরে গিয়ে দুপুরে খেতে খেতে সেই দুপুর হয়ে যাবে। তো সেই জন্য অতক্ষণ না খেয়ে থাকবো, তো তাই অল্প কটা ভাত খেয়ে নিলাম। আর বাকি যা কাজকর্ম ছিল সেগুলো সব কমপ্লিট করে একটা বড় কাজ সারলাম হচ্ছে, এই দেখো শাখা পলা পরলাম, মানে বাঁধানো শাখা বাঁধানো পলা বাঁধানো পরলাম। আর বালাটা না লাস্টে দিয়েছি এই কারণেই, কাজ করতে হয় তো, আর বালাটা যেহেতু ভারী ওই জন্য কী বলো তো মুখের কাছে চলে আসে, কাজ করতে ভীষণ অসুবিধা হয়, আমার খুব বিরক্ত লাগে। ওই জন্য বালাটাকে ভিতর দিকে দিয়েছি, পরতেও ইচ্ছা করে আবার না পরেও পারি না, তো একটু ভিতর দিকেই আর কি ঢুকিয়ে দিয়েছি বালাটা, তারপরে শাখা পলা পরেছি, আর যাতে করে সামনের দিকে এগিয়ে না আসে বালাটা।
এত ভিডিও শ্যুট করেছি বাট এডিট করার সময় পাচ্ছি না দেখে ভিডিও খালি জমে যাচ্ছে। তো মেমোরি ফুল হয়ে গেছিলো, মেমোরি খালি করে আবার তোমাদের সাথে কথা বলছি। তো যেটা বলছিলাম, তো এই কাজটা আজকে কমপ্লিট করে রাখলাম। কালকে শনিবার, তো আমরা শনিবার আর কি মানে শনি মঙ্গলবারে আর কি সোনার জিনিস খোলা পড়া করি না, তো সেই জন্য আজকে রাতেই এটা খুলে মানে শাখা পলা খুলে বাঁধানোটা পরলাম। তো পরে রাখলাম। কালকে সকালবেলা উঠে ভাবছি রান্নাবান্না কমপ্লিট করব, তারপরে বনুকে বলবো পুজোর কাজটা ও গুছাবে, আমি রান্নাবান্নার দিকটা গুছিয়ে নেবো। কালকে আমার মা বম্মা এরা সবাই আসবে, তো ওরা আসলে পরে যা হয় বাড়ি থেকে লোক আসলে দেখবে একটু গল্প গুজব করতে করতেই সময়টা চলে যায়। তো গল্প গুজব করে সময় কাটাবো। কালকে আর কোনো মানে কাজের ঝামেলা রাখবো না, সকাল সকাল সেই জন্য রান্নাবান্নাটা কমপ্লিট করে নেবো। আর বাসি কাজ তো সারতেই হবে ভোগ বেরোনোর আগে, তো সেই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি যাতে করে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি, সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সেরে ফেলতে পারি। কালকে থেকে তো আবার ব্লগ হবেই, তো চেক করতে থাকো অবশ্যই ব্লগগুলো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও, কারণ তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আর একটা ইন্টারেস্টিং ব্লগে। আজ তাহলে আসি, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Good night, tata.